কি সুন্দর লাগে না সব সময় সকালে উঠে ফজরের সময় পাখি ডাকে, সব কিছু ডাকে, কুয়াশা ভরা একদম ফজরে ফজরে। তো আমি ব্যালকনি থেকে একটু দেখছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ। পরের দিন হচ্ছে কি আমি আর আম্মু চলে গিয়েছিলাম একটু টেরি বাজারে। ওখানে আন্দরকিল্লার মোড়ে না অনেক টাইপের তোমাদের ফ্রুটস, খেজুর এগুলোর দোকান বসে। তো এই খেজুর নিতে গেছিলাম, আর ওখানে এটা বলছে নাকি মারিয়াম খেজুর, আমার নামে নাম। যাই হোক, তারপর আমার কাছে মনে হচ্ছে এটা মারিয়াম খেজুর না, যদি কেউ চিনে থাকে অবশ্যই কমেন্ট করবা। তারপর এরপর ফ্রুটস নিচ্ছিল আম্মু দেখে দেখে বড়াই টড়াই এগুলো। এই বড়াইগুলো দেখতে যেমন মিষ্টি লাগে, আসলে খেতে তেমনটা মিষ্টি ছিল না। এরপর হচ্ছে নিয়ে নিলাম হচ্ছে বড়াই, আর আম্মুকে বলছে একদম কম করে নিতে। তারপর হচ্ছে কি আঙ্গুর নিল। আঙ্গুর আমাদের বাসায় সচরাচর খাওয়া হয়। আমাদের বাসায় না একটা প্রবলেম হচ্ছে সবার ফ্রুটস তেমনটা খাওয়া হয় না। এখন যেহেতু রমজান, আম্মু বলে না শরীর দুর্বল হয়ে যাবে, একটু না একটু ফ্রুটস খেতে হয়। তারপর আম্মুর পছন্দের আনারস নিতে গেলাম। তারপর আনারসগুলো একটু কেটে কেটে নিলাম, কারণ যাতে সুবিধা হয় বাসায় এসে জাস্ট পিস করে নিলে হবে। তারপর উনি ভালোভাবে কেটে দিচ্ছিল। উনি বলছিল বারবার যে আন্টি মিষ্টি হবে মিষ্টি হবে, বাট বাসায় এনে দেখতেছি একটুকু মিষ্টি ছিল না। যাই হোক, এরপর এটা হচ্ছে কি আলিগুট, আমরা তো আলিগুট বলি, কে কি বলো অবশ্যই কমেন্ট করে জানাবা। তা আম্মু এখান থেকে নিল, এটাও আম্মুর অনেক বেশি পছন্দ। তো এটা খেতে কিন্তু অনেক মিষ্টি লাগে, খেতে ভালো লাগে, ফ্রিজে রেখে খেতে পারলে আরও বেশি মজা। তারপর আম্মু দেখে দেখে নিচ্ছিল। এরপর বাসায় এসে একটু দই চিড়া করলাম হচ্ছে কি আব্বু আর মেহেরাজদের জন্য, ও যেহেতু ঝাল টাল কিছু খেতে চায় না এই কারণে। তারপর সবার জন্য হচ্ছে কি এটা না হলে আসলে নয় যে ইফতারের পরে সবার একটা চাহিদা থাকে চায়ের জন্য, চা ছাড়া ইম্পসিবল। তো এরপরে হচ্ছে আমি আর তাহিন আপু আজকে একটু বের হলাম একটা ইম্পর্টেন্ট কাজে, একটু জিইসি গেলাম। তো রাস্তাটা এত ফাঁকা লাগছিল, আমরা ইফতারের পরপর বের হয়েছি তো এত ফাঁকা যে মনে হচ্ছিল এরকম রাস্তা যদি সবসময় থাকতো। তারপর বাসায় আসলাম। এরপর হচ্ছে কি আজকের তোমাদের সেহেরিতে ছিল তোমাদের হচ্ছে কাজি রান্না করছে। কাজিটা আমার টমেটো টক দিয়ে অনেক ভালো লাগে, এই কারণে কাজি রান্না করছে। আর আজকে করছে আম্মু মাছ ভুনা। তো মাছ ভুনাটা দিয়ে কাজি খেতে এত ভালো লাগবে, এটার কম্বিনেশন দেখেই তো আমার এমনি ভালো লাগছিল। তো মাছগুলো একদম কড়া কড়া করে ভুনা করছে। তারপর এই তো বসে গেলাম হচ্ছে কি আমি একদম মাছের একটা মাথা নিলাম আর কাজি নিলাম, অল্প করে ভাত নিলাম। তারপর হচ্ছে একটা পাশাপাশি তোমাদের শশাও নিলাম। আমার শশা খেতে ভাতের সাথে বেশ ভালো লাগে। আর কাজি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আমার তো এত পছন্দ বলার বাহিরে, আমি এটা হলে মানে একদম ভালো লাগে আমার, কেমন জানি একটা। আর গরমের সময় না কাজি টাজি খেতে কেন জানি একটা ভালো লাগে। এরপর আলহামদুলিল্লাহ সেহেরি করলাম, করার পরে হচ্ছে কি ফ্রিজ খুললাম। ফ্রিজ খুলেই হচ্ছে ওই যে আঙ্গুর আনা হয়েছে ওগুলা নিলাম। আর আমার একটা অভ্যাস কি জানো, ফ্রিজ খুলেই এই যে দেখো একটার পর একটা আঙ্গুর খাওয়া, এটা কার কার অভ্যাস আমি জানি না, বাট আমার কাছে এটা ভালো লাগে কেন জানি।
এভাবে দাঁড়ায় দাঁড়ায় অনেকগুলা খাই, দাঁড়িয়ে আমার কেন জানি এটা বেশি ভালো লাগে। তারপর কয়েকটা খেয়ে আবার হচ্ছে সবার জন্য নিলাম। যাই হোক, তারপরে আনারসটা ছিল, যেহেতু আনারস আনছিল ওখান থেকে কয়েকটা পিস ছিল, ওখান থেকে আমি আর খাই নাই। বাট আনারসটা দেখতে কত সুন্দর না, একটু মিষ্টি ছিল না। এরপর হচ্ছে ফ্রিজে একদম ডিপে আমি রেখে দিয়েছি হচ্ছে বড়াই আর হচ্ছে আলিগুড়। এগুলো ঠান্ডা ঠান্ডা খেতে না অনেক ভালো লাগে। যদি আম্মু ঠান্ডা পছন্দ করে না, আম্মু বলে বারবার তোমরা ঠান্ডা খেয়ে খেয়ে গলার অবস্থা বারোটা বাজাও। তারপর ওখান থেকে নিয়ে সবাই মিলে হচ্ছে খেতে বসলাম। তারপরে আগের দিন আব্বু পেয়ারা আনছিল, ওটাও কেটে নিলাম। যাই হোক, এরপরে হচ্ছে কি খালামুনি আসে, সবার আগে গিফট চাই হচ্ছে খালামুনির কাছে। আম্মু এগুলো ড্রেস আনছে খালামুনির জন্য। যদিও খালামুনি সবসময় বলে যে আমার সুতির পছন্দ, আমাকে সুতির জামা দিবা, সুতির জামা দিবা, আমাকে কোনো টাইপের জামা দিবা না। আর ওনার ফেভারিট কালার হচ্ছে এটা, এত পছন্দ করছে। চুনরি প্রিন্টের উপর কাপড়টা অনেক বেশি সুন্দর ছিল, রেডটাও তো আমাকে দেখাচ্ছিল যে আমার পছন্দ হয়েছে, গলা কী কী দিব। এই তো এইভাবে করে আজকের দিনটাও গেল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।